হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর একটা ড্রাগন ফল গাছ। তবে এই গাছটা এই এয়ারপোর্টের একদম মানে দুই নাম্বার টার্মিনালের অপোজিটে নিচের নিচের পাশেই এই জায়গাটা। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রাতের অন্ধকারে আপনাদের এই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কত সুন্দর একটি চমৎকার একটি জায়গা। তো অনেকটা ভালো লাগে। আমরা আসছি এয়ারপোর্টে, তো সেই জন্য এই ভিডিওটা একটু না ক্যামেরা বন্দি করলাম। দেখি আপনাদের মাঝে হয়তো অনেক লং ভিডিও, অনেক দিন হয়েছে দেওয়া হয়নি। একদম খুবই সুন্দর একটি জায়গা, মনোরম একটা পরিবেশের মধ্যে আমি ভিডিওটা ধারণ করতেছি। দেখেন সবাই কিন্তু অনেকের স্বজনরা আসছেন, মানে আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু আসছে, মানে তাদের আত্মীয় লোকজন আসবে, কেউ আসছে কেউ যাচ্ছে, এই আর কি। তো আমিও সেভাবে আসছি, আমিও সেভাবে আসছি। যেটা হলো আমার এক আমারও স্বজন, যেটা হলো আমার আমার ছোটো বোনের জামাই বাহিরে যাবে, তার জন্য আমি এই তার সাথে তাকে আগিয়ে দেওয়ার জন্য আসছি। অনেক সুন্দর জায়গাটা। তো দেখেন সবাই কিন্তু অপেক্ষা, এই যে সবাই কিন্তু ইয়া নিয়ে ট্রলি নিয়ে যাচ্ছে আসছে। তো আমি আরেকটু জায়গাটা আপনাদের সাথে একটু একটু লং ভিডিওটা মানে করার মানে হচ্ছে এটা এটা হলো এয়ারপোর্টের এয়ারপোর্টে মানে এই রাস্তাটা হচ্ছে এয়ারপোর্টের একদম পাশে দিয়ে, বাউন্ডারির পাশে দিয়ে। যে বাউন্ডারির রাস্তাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, বাউন্ডারিটা, ঠিক আছে। এখানে অনেক লোকজন অপেক্ষা অপেক্ষা করতেছে, যেটা হলো যারা এখানে স্টাফ যারা চাকরি করে তাদের মোটরসাইকেলগুলো এই জায়গাতে থাকে। আর ভিতরে তো লোকজন আসেই, ভিতরতে ভিতর দিয়ে অনেক লোকজন আসা যাওয়া। যেটা হলো এই গাছের কারণে কিন্তু আমি কোনো লোকজনকে দেখাতে পারিনি। তো গাছের কারণে হয়তো এয়ারপোর্টের ভিতরে যেই জায়গাটা আর এই বিমানগুলো সেটা দেখানো সম্ভব হয়নি। তো আপনারা অবশ্যই দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এমন ভিডিও পেতে হয়তো আর একটু সঙ্গে থাকবেন, কিছু কমেন্ট করে আর শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। দেখেন আরও সুন্দর একটি জায়গা আপনাদের সাথে একদম সত্যি কথা অনেক দিন পরে, যেটা হলো দীর্ঘ বছর পরে হয়তো বা এয়ারপোর্টে আসছে, এইভাবে একটু সুযোগ পেয়েছি, যেটা হলো আসা হয়নি। আমার মনে হচ্ছে যে আমি সেই টু থাউজেন্ড বারোতে আসছিলাম, আর মেবি এখন আসছি, আর এর মধ্যে আসা হয়নি। যেটা হলো আমি আসছি, যেটা হলো আমি বাইরে যাওয়ার সময় আসছি, এরকম লং টাইম সময় দেওয়া হয়নি। আবার বাইরের থেকে আসার পথে যখন আমি আমি টার্মিনাল দিয়ে বের হই, সাথে সাথে আমি অন্য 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 গাড়িতে উঠে যাই। তো এই হচ্ছে আমার লং টাইমের সময়টা আরই। তো এই যে আমাদের সবাই আছেন এখানে, আমাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু আছেন। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে আরেকটু বলে দিচ্ছি, ভালো লাগলে শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।